Hello viewers, welcome to my channel Kabootar lover king আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো বন্ধুরা, আজ আপনাদের জন্য আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা গরমে সাত থেকে আট ঘন্টা পায়রা কিভাবে ওড়াবেন, আমি পার্ট ওয়ান এবং পার্ট টু ভিডিওটি আপনাদের দিয়েছি। এবং যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেল আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার পার্ট ওয়ান এবং আমার পার্ট টু ভিডিওটি দেখে নেবেন এবং আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিওটি পাওয়ার জন্য। সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটি অন করে নেবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনার বন্ধুবান্ধবের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। তো বন্ধুরা, আমি শীতের সময় পার্ট ওয়ান থেকে টেন পর্যন্ত ভিডিও আপলোড করেছি। যদি কোনো বন্ধু দেখতে চান অবশ্যই দেখবেন, এবং শীতের সময় যদি টুর্নামেন্ট খেলতে চান আপনার ভিডিওগুলো অবশ্যই ফলো করবেন। ভিডিওগুলো দেখে আপনারা পায়রা ওড়ান, পায়রা নিশ্চিন্তে উড়বে আপনাদের আট থেকে ন ঘন্টা নিশ্চিন্তে পায়রা উড়বে। যে সমস্ত ভাইয়েরা ট্রিটমেন্ট করেছে সে সমস্ত ভাইয়েরা খুবই ভালো একটি পায়রা উড়িয়েছে এবং টুর্নামেন্ট খেলেছে, টুর্নামেন্টে ভালো রেজাল্টও করেছে এবং ট্রফিও নিয়েছে। আমি ভিডিওটি আপনাদের দিয়েছি, আপনারা অবশ্যই দেখেছেন। যদি কোনো ভাই দেখতে চান আপনারা অবশ্যই দেখে নেবেন। তো তো বন্ধুরা, আমি এটা পার্ট থ্রি ভিডিও দিতে চলেছি গরমের জন্য, এবং পার্ট ফোর ভিডিওটি খুবই শীঘ্রই আপডেট দেবো আপনাদের। তো বন্ধুরা, আমি ভিডিওটি স্টার্ট করছি, আপনারা দেখুন, ভিডিওটি ফুল দেখবেন বন্ধুরা, স্কিপ করে দেখবেন না, কারণ স্কিপ করে দেখলে আপনারা কিছুই বুঝতে পারবেন না, বীজখানে কিছু কথা ইম্পর্টেন্ট কেটে যাবে। সেই কারণে আপনাদের আমি রিকোয়েস্ট করছি আপনারা ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আমি ভিডিওটি স্টার্ট করছি, আপনারা দেখুন। সর্বপ্রথম যে সমস্ত জিনিসগুলো প্রয়োজন সেই সমস্ত জিনিসগুলো আমি আপনাদের সামনে শেয়ার করব। ফার্স্ট একটি গ্লাস নেবেন, এটি ছোটো সাইজের গ্লাস আমার কাছে ছিল, আমি এটাই দেখালাম আপনাদের। তো আপনারা বড় সাইজের গ্লাস নেবেন এবং এই ধরনের একটি পাত্র নিতেও পারেন, নাও নিতে পারেন। এই ধরনের একটি বড় ধরনের গ্লাস থাকলে আপনাদের সুবিধা হবে, আপনাদের সুবিধার্থের জন্যই আমি বলছি আপনাদের। তো যেহেতু আমার কাছে বড় গ্লাস নেই, সে কারণে আমি ছোট গ্লাসটা নিয়ে আপনাদের বোঝাচ্ছি। তো বড় গ্লাসের বড় গ্লাস হলে আপনাদের এক গ্লাসের এক গ্লাস জল প্রয়োজন। তো আমি ছোট গ্লাসের দু গ্লাস জল নিচ্ছি, এক গ্লাস নিলাম।
এবং আরও এক গ্লাস নিলাম। তো বড় গ্লাস হলে এক গ্লাস এক গ্লাসই জল প্রয়োজন। তো বন্ধুরা এক গ্লাস জলে আপনারা কি করবেন সন্ধ্যের সময়, ঠিক আছে বন্ধুরা, আপনাদের পায়রার যখন পর কমপ্লিট হয়ে যাবে পঞ্চাশ দিন, তো বন্ধুরা আরও কিছুদিন দশ দিন পায়রা রেস্ট দেবেন। রেস্ট দেওয়ার পরে যেভাবে রোদে দিতে বলেছি আপনারা রোদে দেবেন। যেভাবে আমি আপনাদের পদ্ধতি পার্ট টু পার্ট বলেছি আপনারা করবেন। তো আজ আমি পার্ট থ্রি ভিডিওটি দিচ্ছি, আপনারা ভিডিওটি ভালো করে দেখবেন এবং ভালো করে বুঝে নেবেন। তো আপনাদের এরই সাথে সাথে আরও একটি জিনিস প্রয়োজন বন্ধুরা, এটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা কি আছে এর মধ্যে। এর মধ্যে বন্ধুরা আছে হর্তকি। দেখুন বন্ধুরা হর্তকি, হর্তকি আপনাদের দেখিয়ে দিলাম। তো হর্তকিটা বন্ধুরা আপনারা কি করবেন, পায়রার পঞ্চাশ দিনে ডেনা কমপ্লিট হয়ে যাওয়ার পরে বন্ধুরা আরও দশ দিন টেস্ট দেওয়ার পরে বন্ধুরা হর্তকির কোর্সটা আপনারা তিন দিনে তিন দিন তিন দিন করবেন। তো বন্ধুরা কিভাবে করবেন আপনারা দেখে নিন। একটি হর্তকি নিয়ে নেবেন, একটি হর্তকি তিনটে পায়রার জন্য বন্ধুরা, একটি হর্তকি তিনটে পায়রার জন্য ভালো করে বুঝে নেবেন। তো এই যে এক গ্লাস জলের মধ্যে আপনারা চারটে হর্তকি দিতে পারেন বা তিনটে হর্তকি দিতে পারেন। তিনটে হর্তকি দিলে বন্ধুরা বেস্ট। তো আমি এক একটি হর্তকি দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। ফার্স্ট আপনারা সন্ধ্যের সময় একটি হর্তকি নিয়ে নেবেন, একটি হর্তকি নেবেন এবং এটা কি করতে হবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। তো আপনারা একটি হর্তকি নিয়ে নেবেন, হর্তকিটা এভাবে ভেঙে নেবেন। দেখুন বন্ধুরা ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পরে বন্ধুরা আপনারা কি করবেন দেখুন, এই হর্তকিটা ভেঙে গেল বন্ধুরা। হর্তকিটাই জলের মধ্যে রাত্রে দিয়ে দেবেন। তিনটে হর্তকি বন্ধুরা, একটা হর্তকি বন্ধুরা তিনটে পায়রার জন্য। তো আপনারা তিনটে হর্তকি নেবেন, যেহেতু আপনারা দশটা পায়রা রেডি করছেন বন্ধুরা, সেই কারণে আপনারা তিনটে হর্তকি নিয়ে নেবেন। তো সারা রাত এই হর্তকিটা বন্ধুরা ভিজিয়ে রাখবেন। সারা রাত ভেজানোর পরে বন্ধুরা আপনারা ফার্স্ট সকালে ফার্স্ট সকালে আপনারা পায়রার কাছে যখন যাবেন বন্ধুরা, এই হর্তকির জলটাকে ভালো করে ছেঁকে নেবেন, কাপড় দিয়ে বা অন্য কিছু দিয়ে আপনারা ছেঁকে নেবেন। জলটাকে ভালো করে ছেঁকে নেবার পরে বন্ধুরা আপনারা কি করবেন, জলটাকে ছেঁকে নিয়ে প্রত্যেকটি পায়রাকে বন্ধুরা আপনারা দশ এম এল করে বা দশ এম এল করে বা বিশ এম এল করে আপনারা আপনাদের পায়রাকে দিয়ে দেবেন। যে সমস্ত পায়রা টুর্নামেন্টের জন্য আপনারা রেডি করছেন সে সমস্ত পায়রাকে বন্ধুরা আপনারা বিশ এম এল করে দিয়ে দেবেন। আমি যে সমস্ত ট্রিটমেন্ট বন্ধুরা আপনাদের কাছে শেয়ার করছি, এই সমস্ত ট্রিটমেন্ট করে আমি আমার পায়রা গরমে রেডি করি এবং বড় বড় উস্তাদরাও বন্ধুরা এই সমস্ত ট্রিটমেন্ট করেই পায়রা ওড়ায়। আমি যে সমস্ত ট্রিটমেন্টগুলো আপনাদের সামনে শেয়ার করছি, তো বন্ধুরা আমি যেভাবে আপনাদের বলছি আপনারা ঠিক সেইভাবেই ইউজ করবেন, আপনাদের মন মর্জি মতো ইউজ করবেন না কোনো কিছুটাই।
তো আপনারা ঠিক এইভাবে ইউজ করুন, দেখুন আপনাদের পায়রা কতটা ভালো ফ্লাইং করছে। আপনারা অবশ্যই ভিডিওগুলো আমি যেভাবে বলবো আপনারা সেভাবে ইউজ করবেন বন্ধুরা। তো পার্ট থ্রি ভিডিওটি আমি দিলাম আজ এবং পার্ট ফোর ভিডিওটি
খুবই শিগগিরই আসতে চলেছে।
চলেছে। আপনারা আমার চ্যানেলে যদি আমার ভিডিওটি প্রথম দেখে থাকেন তো বন্ধুরা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আপনারা এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনার বন্ধুবান্ধবের মধ্যে অবশ্যই শেয়ার করবেন, সাথে সাথে একটি করে লাইক করে দেবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিও করার আগ্রহ আরও বাড়িয়ে দেয়। তো বন্ধুরা আমি আর ভিডিওটি লং করলাম না, ভিডিওটি এখানেই শেষ করলাম। এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে বলবেন আমার ভিডিওটি আপনাদের কেমন লাগছে বন্ধুরা। তো আমি ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।